যুক্তরাষ্ট্রের শ্রমবাজারের সংকট, আফ্রো আমেরিকানদের মধ্যে উচ্চ বেকারত্ব, কর্মঘণ্টা কমে যাওয়া ও নতুন চাকরি সৃষ্টির গতি টেনে ধরায় চলতি বছর প্রথমবারের মতো সুদহার কমিয়েছে ফেডারেল রিজার্ভ। মার্কিন কেন্দ্রীয় ব্যাংক নীতি সুদহার পঁচিশ ভিত্তি পয়েন্ট কমিয়ে চার থেকে চার দশমিক দুই পাঁচ শতাংশে নামিয়ে এনেছে। এমন খবরে সরবরাহ বৃদ্ধি ও চাহিদা কমার উদ্বেগ সামনে রেখে শুক্রবার বিশ্ববাজারে জ্বালানি তেলের দাম এক শতাংশেরও বেশি কমে যায়। ব্রেন্ট ক্রুডের দাম এক দশমিক এক শতাংশ কমে ব্যারেল প্রতি নেমেছে ছেষট্টি ডলার আটষট্টি সেন্টে। মার্কিন west texus intermediate ডাব্লিউটিআই এর দাম এক দশমিক চার শতাংশ কমে ব্যারেল প্রতি বাষট্টি ডলার আটষট্টি সেন্টে নেমেছে। ভালো মজুদ থাকায় প্রাকৃতিক গ্যাসের দাম গেল তিন সপ্তাহের মধ্যে সর্বনিম্ন অবস্থান করছে। শুক্রবার প্রতি এমএমবিটিইউ এর দাম দশমিক সাত এক শতাংশ কমে দুই ডলার একানব্বই সেন্টে নেমেছে। কমেছে gasoline এর দামও। প্রতি গ্যালনের দাম দুই দশমিক দুই দুই শতাংশ কমে দাঁড়িয়েছে এক ডলার ছিয়ানব্বই সেন্টে। ইয়ানুর শিফাত, সময় সংবাদ।